নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এসে উপস্থিত হয়েছি অ্যাপোলো মাল্টি স্পেশালিটি হসপিটালে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি senior consultant physician internal medicine and rheumatology doctor Shyamashis বন্দ্যোপাধ্যায়কে। ডাক্তারবাবুকে আমাদের ইমেজ বেঙ্গল HEALTH CARE স্বাগত।
নমস্কার।
আজকে যে বিষয় নিয়ে ডাক্তারবাবুর কাছে জানতে চাইবো সেটি হচ্ছে যে রাতের বেলা বা রাত্রে ঘুমোলে বা ঘুমের মধ্যে কখনো বা অন্যান্য সময়তেও দেখা যায় যে পা ভীষণভাবে যন্ত্রণা করছে বা পা কামড়াচ্ছে। এটা এতটাই অস্বস্তিতে ফেলছে যেটা আমাদের স্বাভাবিক যে জীবনযাত্রা বা ক্লান্তির পর যে ঘুম, সেটাতে ভীষণভাবে ব্যাঘাত ঘটাচ্ছে। এটার কারণটা কি, কি কারণে হয়, ডাক্তারবাবুর কাছে জানবো।
দেখুন, এই নকটার্নাল লেগ ক্র্যাম্প যেটা পায়েতেই বেশি হয়, কিন্তু পা ছাড়া শরীরের অন্যান্য মাসেলেও হতে পারে, হাতে হতে পারে, গায়ে হতে পারে। এটা এক ধরনের স্লিপ ডিসঅর্ডার, মানে ঘুমের অসুখ। এটা অনেক লোকেরই হয় এবং এটা অনেক সময়তে ফ্যামিলিতে রান করে এবং এটা অ্যাজ সাচ খুব বিরাট একটা ইলনেস নয়, কিন্তু যার হয় তার জন্যে এটা খুব কষ্টদায়ক ইলনেস। এর মেন আপনার যদি কয়েকটা স্টেপ প্রিলিমিনারিভাবে কয়েকটা স্টেপ যদি আপনি মনে রাখেন, তাহলে অনেকে ব্লাড প্রেশার এর ওষুধ হিসাবে কিছু ওষুধ খান যাতে শরীর থেকে সল্ট অনেকটা বেরিয়ে যায়। সেই ধরনের মানুষদের কিন্তু এই ধরনের ক্র্যাম্প অনেক বেশি হয়। তো যদি আপনার এই ধরনের ক্র্যাম্প হয় তাহলে আপনার ডাক্তারবাবুকে এটা বলতেই হবে যে আপনার ক্র্যাম্প হচ্ছে, তাতে উনি ওই ধরনের ওষুধগুলো বন্ধ করে দেবেন, অ্যাভয়েড করবেন বা অন্যরকম দেবেন। নেক্সট হচ্ছে, আপনি যদি কোনো ওষুধ না খান তাহলে আপনাকে, আর যদি আপনার ব্লাড প্রেশারের সমস্যা বা ডায়াবেটিস এই ধরনের বা স্ট্রোক এই ধরনের অসুবিধা না থাকে, তাহলে আপনি চেষ্টা করবেন আপনার শরীর যেন ওয়েল হাইড্রেটেড থাকে, মানে শরীর যেন খুব ড্রাই না হয়ে যায় এবং শরীরের লবণের পরিমাণ যেন খুব কম না হয়ে যায়। কথাটার মানে হচ্ছে, ধরুন প্রচণ্ড ঘাম বা প্রচণ্ড গরমে আমরা বেরিয়েছি, আমাদের শরীরে লবণের পরিমাণ অনেক কম হয়ে গেছে বা বমি হয়েছে বা লুজ মোশন হয়েছে, তাতে লবণের পরিমাণ কম হয়ে গেছে, তাহলে কিন্তু এই জিনিসগুলো বেশি হতে পারে। সুতরাং লবণ রিপ্লেস করে দিলেই এগুলো ঠিক হয়ে যায়। এর পরে হচ্ছে, যদি আপনার এটা একটা স্লিপ অসুখ হিসাবে হয় তাহলে আপনি ভিটামিন ই জাতীয় ওষুধ ইউজ করা হয়, ভিটামিন ডি এবং ভিটামিন ই ইউজ করা হয় এবং গ্যাবাপেন্টিন জাতীয় ওষুধ এতে ইউজ করা হয়, সেগুলো কিন্তু এটার অ্যাপ্রোপ্রিয়েট মেডিসিন। আর যদি তাতেও না কমে তাহলে আরও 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 অন্য ধরনের ওষুধ তাও এতে ইউজ করা হয়। সেগুলো অনেক সময়তে পার্কিনসনের ওষুধ হিসাবেই সেগুলোর পরিচিতি, কিন্তু লেগ ক্র্যাম্পেও সেগুলো ইউজ করা হয়। তা যেমন প্র্যামিপ্রেক্সল জাতীয় গ্রুপ অফ মেডিসিন। শুধু প্র্যামিপ্রেক্সল নয়, প্র্যামিপ্রেক্সলের সাথে আপনি অন্যান্য পার্কিনসনের এই জাতীয় ওষুধ আছে যেমন রোপিনিরল, সেটাও ইউজ করতে পারেন। বাট এই সমস্ত ওষুধ কিন্তু ডাক্তারের পরামর্শ ছাড়া ইউজ করা যাবে না। এটা কিন্তু ডাক্তারবাবুর পরামর্শ নিয়েই ইউজ করতে হবে। আপনি এই অনুষ্ঠানে শুনলেন মানে আপনি কালকে গিয়ে দোকান থেকে ওষুধটা কিনে খেতে আরম্ভ করবেন, তাহলে সেটা আপনার রেসপন্সিবিলিটি এবং সেটা অত্যন্ত ভুল কাজ হবে এবং তাতে আপনার শারীরিক ক্ষতি হবে। সুতরাং এটা একদম করবেন না। আমি জাস্ট একটা ওভারঅল নলেজের জন্য আপনাদের এই ইনফরমেশনটা দিচ্ছি। এটা কিন্তু নিজের চিকিৎসা নিজে করার জন্য দেওয়া হচ্ছে না। অনেকে এই রকম লেগ ক্র্যাম্প হলে পায়ে বেঁধে শোন, সেটা কিন্তু ইউজফুল নয়, সেটাতে বরঞ্চ রক্ত সংবহনে আরও ক্ষতি হয়। বরঞ্চ ডাক্তারবাবুকে বলে এই ধরনের ওষুধ ইউজ করলে খুব তাড়াতাড়ি এখানের থেকে কিন্তু মুক্তি পাওয়া যেতে পারে। আর যেগুলো সাধারণভাবে বললাম সেগুলোর সাথে আপনি যদি শোবার আগে কাফ মাসেলের একটু এক্সারসাইজ মানে মুভমেন্ট করে শোন, তাহলে কিন্তু আপনার এই ধরনের সমস্যা কমতে পারে। এবং এটাতে কোনো ওষুধও লাগছে না, কোনো কিছু করতেও হচ্ছে না, জাস্ট একটু নিজের কাফ মাসেলের নিজে এক্সারসাইজ করে শুলে কিন্তু এতে লাভ হয়।
তো একটু আগে আপনি বললেন যে এটা একটা বংশগত অসুখ, অর্থাৎ পরিবারে যদি কারোর থাকে তাহলে সেটা আসতে পারে।
অনেকের হয়
তো এটা কি কোনো পরবর্তীকালে কোনো জটিলতার সৃষ্টি করতে পারে?
না। অ্যাজ সাচ যেটা বললাম যে এটা কোনো বিরাট অসুখ নয়, কিন্তু যার হয় তার জন্যে খুব কষ্টকর আর কি। এবং এটা অনেকের ফ্যামিলিতে রান করে, কিন্তু তার মানে এই নয় যে এটা আপনার রান করলে আপনার একটা বংশগতির একটা অসুখ আছে, আপনি এটা নিয়ে প্রচণ্ড মারামারি কাটাকাটি করবেন, তা নয়। এটা আমরা দেখেছি অনেকের ফ্যামিলিতে রান করে।
অনেক ধন্যবাদ ডাক্তারবাবু, নমস্কার।
Thank you.